চিরনিদ্রায় শায়িত হলেন অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সকালে রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে তার মৃত্যুতে সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং মোনাজাত করা হয়। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
সকাল সাড়ে নটার কিছু সময় পরে অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফের মরদেহ আনা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এখানেই চিরনিদ্রায় শায়িত করা হয় এ এফ হাসান আরিফকে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও শিল্প বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান সহ মরহুমের পরিবারের সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশিষ্ট আইনজীবী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। দাফন শেষে মরহুম এ এফ হাসান আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। পরে এ এফ হাসান আরিফের পরিবারের সদস্যরা বলেন, নিতান্তই সাদামনের মানুষ ছিলেন হাসান আরিফ।
বাবা হিসাবেও আমি বলবো যে উনি এত ব্যস্ততার মধ্যেও উনি আমাদেরকে আমাদের প্রতি যে ওনার বিশেষ খেয়াল আছে বা নজর আছে সেটা আমরা অনেক কাজেই বুঝতে পারতাম। তো আজকে উনি নেই আমাদের মাঝে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনার কারণে মানুষ যত উপকৃত হয়েছে এবং যত রিপোর্টেড কেস রয়েছে তার দ্বারা আমাদের সমাজ এবং আইন ব্যবস্থা সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করবো আপনারা ওনাদের সবাইকে দোয়া করতে বলবেন।
ভূমি মন্ত্রণালয় ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিবদ্বয় বলেন, এ এফ হাসান আরিফের মৃত্যুতে যে ক্ষতি হল তা অপূরণীয়।
তার কথা অনেকদিন স্মরণ রাখতে হবে, কারণ তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে খোলা মনের মানুষ ছিলেন এবং আইনের ক্ষেত্রে এবং জ্ঞানের প্রজ্ঞায় সব দিক থেকে অভিজ্ঞতায় উনি অত্যন্ত সমৃদ্ধ ছিলেন। আমাদেরকে শুদ্ধভাবে পরিচালনা করেছেন। তিনি দেশকে অত্যন্ত ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন।
স্যারের অবদান এই দেশে শুধু আমাদের মন্ত্রণালয় বলে নয়, দুই পর্যায়ে স্যার অনেকগুলি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পুরো Bangladesh এর একটা অপূরণীয় ক্ষতি একটা হয়ে গেল।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে দেশে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। শোক পালনের অংশ হিসেবে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে Bangladesh এর মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়াও মরহুম এ এফ হাসান আরিফের আত্মার মাগফিরাত কামনায় দেশের সকল মসজিদে বিশেষ দোয়া করা হয় এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ এফ হাসান আরিফ।
বিশে ডিসেম্বর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা A F Hasan Arif. Arefin Masud, Bangladesh television, Dhaka.